সঞ্চয় না থাকলে আপনার সামনে এমন দুর্দিন আসবে যা আপনি সহ্য করতে পারবেন না। আপনার প্রিয়জন যখন কাতরাবে হাসপাতালের বিছানায় বসে, তখন আপনি বুঝবেন জীবন কত গ্লানিময়, জীবন কত বেদনার। সুতরাং সময় থাকতে সঞ্চয় শুরু করুন। প্রত্যেকের সঞ্চয় থাকা জরুরি। সঞ্চয় থাকলে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। প্রিয় দর্শক, একটি ভয়াবহ তথ্য হলো, আমাদের দেশের শতকরা 80% লোকের হাতে কোনো রকমের সেভিংস নেই। শতকরা 80% লোকের কাছে কোনো রকমের সঞ্চয় নেই। এটি খুবই একটি ভয়াবহ তথ্য। দেখুন, আপনার হাতে যদি সঞ্চয় না থাকে, তাহলে আপনি আপনার পরিবারকে একটি জ্বলন্ত আগ্নেয়গিরির নিচে রেখে, একটি জ্বলন্ত আগ্নেয়গিরির নিচে রেখে দিন কাটাচ্ছেন। কারণ যে কোনো মুহূর্তে এই আগ্নেয়গিরিটি বিস্ফোরিত হতে পারে। প্রিয় দর্শক, সঞ্চয় কেন এত জরুরি? কেন আপনার হাতে সঞ্চয় থাকা দরকার? মূলত আপনার হাতে সঞ্চয় থাকা দরকার দুটি কারণে। প্রথম কারণটি হলো, হঠাৎ যদি আপনার কোনো বিপদ আসে, হঠাৎ আপনার যে কোনো বিপদ আসতে পারে। ধরুন আপনার প্রিয়জনের কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারে, তখন আপনার তাৎক্ষণিক টাকার প্রয়োজন হতে পারে। তখন আপনি টাকা কোথায় পাবেন? আপনি কার কাছে হাত পাতবেন? দেখুন, আমাদের সমাজের নিয়ম হলো, যার টাকা আছে তাকে সকলে টাকা ধার দিতে চায়, অর্থাৎ তেল মাথায় সকলে তেল দিতে চায়। কিন্তু আপনার যদি টাকা না থাকে আর সেটা যদি সবাই জানে, তাহলে আপনাকে টাকা ধার দিতে যাবে না, কারণ তারা বোঝে এই টাকা ধার দিলে তা ফেরত আসার সম্ভাবনা খুবই কম। সুতরাং আপনি হঠাৎ করে বিপদে পড়লে আপনি টাকা পাবেন না, তখন আপনি মারাত্মক রকমের বিপদে পড়বেন। আপনি যে হঠাৎ করে ব্যাংক থেকে লোন নেবেন, ব্যাংক থেকে লোন নেবার মতো সময়ও আপনি হয়তোবা পাবেন না। তখন আপনার সামনে হয়তোবা একটি বিকল্পই থাকবে যে যে কোনো মূল্যবান বস্তু আপনার সংসারের, সেটিকে বন্ধক রেখে চড়া সুদে, চক্রবৃদ্ধি সুদে আপনাকে সুদে টাকা নিতে হবে। এই একটি অপশনই আপনার সাথে খোলা থাকবে। তার ফলে কি হবে, আপনি আরও বড় রকমের একটি জালে বা ফাঁদে জড়িয়ে যাবেন, আপনার পরিবার আরও বড় রকমের একটি বিপদে পড়বে। প্রিয় দর্শক, 2 নাম্বার যে কারণটি যার কারণে আপনার সঞ্চয় থাকা প্রয়োজন, সেটি হলো ইনভেস্টমেন্ট। আপনাকে ইনভেস্টমেন্ট করতে হলে আপনার হাতে টাকা থাকতে হবে। কেন আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে? যদি আপনি ধনী হতে চান বা যদি আপনি আপনার সম্পদকে বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করতেই হবে। এখন ইনভেস্টমেন্ট আপনি কোথা থেকে করবেন যদি আপনার হাতে টাকা না থাকে? সুতরাং ইনভেস্টমেন্ট করার জন্য আপনার সঞ্চয় থাকতে হবে। সেই সঞ্চয়ের টাকাই আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, আর ইনভেস্টমেন্ট করলে আপনার অ্যাসেট বৃদ্ধি পাবে, আপনি ধনী হবেন। প্রিয় দর্শক, কেন আমাদের অধিকাংশ মানুষের হাতে কোনো রকমের সঞ্চয় নেই? এই সঞ্চয় না থাকার কতগুলো কারণ আছে। প্রথম যে কারণটি, সেটি হলো আমরা সঞ্চয় করার যে রুল বা নিয়ম, সেই নিয়মটি আমরা সঠিকভাবে জানি না। সঞ্চয় করার একটি নিয়ম আছে, আপনি সেই নিয়মটি না জানলে আপনি কখনোই সঞ্চয় করতে পারবেন না। দ্বিতীয় যে কারণটি, সে কারণটি হলো যে আমরা মনে করি যে আমার বেতন এখন 20,000 টাকা, আমার বেতন আরেকটু বাড়ুক, আরেকটু বাড়লে আমি আগামী মাসে বা তার পরের মাসে আমি সঞ্চয় করব বা কিছুদিন পরে আমি সঞ্চয় করব। আপনি একবার চিন্তা করে দেখুন, সেই কিছুদিন পরে কিন্তু আপনার কাছে আর কখনো আসেনি। আপনি এরকম কতবার ভেবেছেন যে আগামী মাস থেকে, তার পরের মাস থেকে আমি সঞ্চয় করব, কিন্তু আপনার সঞ্চয় করা হয়ে ওঠেনি। আবার আপনি মনে করছেন যে আবার ইনকাম বাড়ুক, আমি সঞ্চয় করব, কিন্তু আজকে আপনার 20,000 টাকা ইনকাম, আপনার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে দুজন, আপনি আপনার স্ত্রী বা ওয়াইফ, অথবা আপনার বাবা মাকে নিয়ে আপনার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে চারজন। আজকে আপনি এই 20,000 টাকা দিয়ে সংসার চালিয়ে আপনার হাতে কিছুই থাকছে না, আপনি সঞ্চয় করতে পারছেন না। আপনি মনে করছেন আগামী দিনে আমার বেতন 30,000 টাকা হলে তখন আমি সঞ্চয় করব, তখন আমি সঞ্চয় শুরু করব। 30,000 টাকা যখন হবে তখন আপনার সন্তান বাড়বে, আপনার পরিবারের সদস্য সংখ্যা বাড়বে, তাদের চিকিৎসা খরচ বাড়বে, তাদের খাবার খরচ বাড়বে, তাদের লেখাপড়ার খরচও বাড়বে। সুতরাং আপনার বেতন বাড়লেও আপনি কিন্তু সঞ্চয় করতে পারবেন না বা পারছেন না। যদিও আপনি মনে করেন যে আমার বেতন বা আবার ইনকাম যদি বাড়ে তাহলে আমি সঞ্চয় শুরু করব। এখন দেখুন, সঞ্চয় করাটা আপনার বেতন বাড়া কমার উপর নির্ভর করে না। আমি আগেই বলেছি সঞ্চয় করাটা একটি নিয়মের উপর নির্ভর করে, সেটি আমি ব্যাখ্যা করব। তো মূলত দেখুন, যার 1 লাখ টাকা মাসে ইনকাম, সেও আপনি খোঁজ নিয়ে দেখবেন বহু লোক 1 লাখ টাকা করে মাসে ইনকাম করে বা তার বেশিও ইনকাম করে, তার কোনো সেভিংস নাই, এরকম বহু লোক পাবেন। আবার 20,000 টাকা ইনকাম করে এরকম বহু লোক পাবেন যাদের সেভিংস আছে। সুতরাং সঞ্চয় করাটা আপনার ইনকাম বাড়া কমা এর উপর নির্ভর করে না, সঞ্চয় করাটা একটি মাইন্ডসেটের উপর নির্ভর করে, সেইটি আমি এখানে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের এই সঞ্চয় না থাকার আরেকটি বড় কারণ হলো আমাদের ক্যালকুলেশন। দেখুন, কতগুলো ভুল ধারণা। আমরা মনে করি আমরা যা ইনকাম করি এই ইনকাম থেকে আমরা প্রথমে খরচ করব, এই ইনকাম থেকে আমরা আমাদের সাংসারিক প্রয়োজন হোক, ব্যক্তিগত প্রয়োজন হোক, সকল খরচ করব। খরচ করার পর যদি আমাদের হাতে বাড়তি টাকা থাকে তাহলে আমরা সেভিংস করব। দেখবেন আমাদের সমাজের অধিকাংশ মানুষের ফর্মুলা হচ্ছে এটি, অর্থাৎ ইনকাম করো, ইনকাম করার পর যা প্রয়োজন তা খরচ করো, তারপর তুমি সেভিংস করো। এই ফর্মুলা আপনি চিন্তা করে দেখুন, আপনার নিজেরও হয়তোবা এই ফর্মুলা সারা জীবন আপনি প্রয়োগ করে আসছেন, কিন্তু প্রকৃত নিয়ম কি এটা? আমি বলবো না, এটা রং, এই থিওরিটা রং। এই থিওরিটা পালন করেন বলেই শতকরা 80% লোকের কাছে কোনো রকমের সঞ্চয় নেই। থিওরিটা হওয়া উচিত ছিল আপনার ইনকাম মাইনাস সেভিংস।
তারপরে আপনার খরচ। থিওরিটা কিন্তু আসলে হওয়া উচিত এরকম, অর্থাৎ আপনি মাসে যে টাকা বেতন পাবেন, 20,000 টাকা পাচ্ছেন, সেখান থেকে সর্বপ্রথম আপনার সেভিংসটা, মানে যা আপনি সঞ্চয় করবেন সেই সঞ্চয়টাকে আপনি মাইনাস করবেন। সেই সঞ্চয়টা যাবার পর যা থাকবে তা দিয়ে আপনি আপনার খরচ নির্বাহ করবেন। এটি হচ্ছে সঠিক নিয়ম। এই নিয়মটা আমরা জানি না বা ফলো করি না বলেই আমাদের কিন্তু কোনো রকমের সঞ্চয় নেই। এবার তাহলে আমি আমাদের আজকের ভিডিওর মূল পয়েন্টে আসছি যে আমরা কিভাবে তাহলে সঞ্চয় করতে পারি। দেখুন, সঞ্চয় করার জন্য সারা পৃথিবীতে একটি বেসিক রুল আছে। এই রুলটি মেনেই সারা পৃথিবীতে সকলে সঞ্চয় করে। সুতরাং সেই রুলটি আগে আপনাকে জানতে হবে। যখনই আপনি সেই রুলটি জানতে পারবেন, আপনি কিন্তু সঞ্চয়ের ফর্মুলাটা জেনে যাবেন, আপনি সঞ্চয় করতে পারবেন। সেই রুলটি হলো কি, সারা পৃথিবীতে এই রুলটি ফলো করা হয় 50 30 + 20, অর্থাৎ 50 30 80, 50 30 80 20 100, অর্থাৎ শতকরা 100%। আপনি আপনার যে ইনকাম হবে, টোটাল যে ইনকাম, এই ইনকামের 50% আপনি আলাদা করবেন। 50% যাবে আপনার জরুরি প্রয়োজনে, জরুরি প্রয়োজনে যাবে 50%। জরুরি প্রয়োজন কোনগুলো? আপনার খাবার, আপনার বাসা ভাড়া, আপনার ইলেকট্রিসিটি, আপনার গ্যাস বিল, এরকম যত আপনার মেডিসিন, এরকম যত প্রকার জরুরি প্রয়োজন আছে, অর্থাৎ নিড, আপনার নিড যেটা না হলে আপনার চলেই না বা আপনার চলবে না, সেই নিডের পিছনে আপনার 50% টাকা খরচ হবে টোটাল বেতনের। এরপর বাদ বাকি 30% টাকা যাবে আপনার ওয়ান্টের পিছনে। ওয়ান্ট কীরকম? আপনাকে আপনার পরিবারের মনোরঞ্জনের জন্য তাদেরকে নিয়ে ঘুরতে যেতে হতে পারে, তাদেরকে বিশেষ কোনো খাবার এনে দিতে হতে পারে। এরকম করে আপনার পরিবারের যে, আপনার পারিবারিক যে মনোরঞ্জনের বিষয় আছে সদস্যদের, সে কারণে আপনি আপনার ওয়ান্ট বা চাহিদা, নিড আর চাহিদার মাঝে পার্থক্য হলো, নিড হচ্ছে আপনার একান্ত এমার্জেন্সি, এটা ছাড়া আপনার জীবন চলবে না, আর ওয়ান্ট হলো এটা ছাড়াও আপনার জীবন চলে, তবে মানসিক শান্তির জন্য এই টাকাটা আপনাকে খরচ করতে হতে পারে। আপনি আপনার পরিবারকে নিয়ে ঘুরতে গেলেন, একদিন ভালো মন্দ খাওয়ালেন, এটাই হলো ওয়ান্ট। এর পিছিয়ে আপনি 30% টাকা খরচ করবেন, আর বাদ বাকি 20% যে টাকা থাকবে, এই টাকাটা হবে আপনার সেভিংস। এটাই হলো সঞ্চয় বা সেভিংসের সারা পৃথিবীর একটি ক্লাসিক রুল। আপনি যদি এই নিয়মটি ফলো করতে পারেন তাহলে ধীরে ধীরে আপনার সঞ্চয় গড়ে উঠবে। কিন্তু এই নিয়মটি পালনেরও আবার আরেকটি নিয়ম আছে, সেটি আমি বলে দিচ্ছি। এই নিয়মটি ফলো করতে গেলে আপনাকে যেটি করতে হবে, প্রথমেই আপনাকে এই যে 20% টাকা, অর্থাৎ আপনার বেতন বা মাসিক ইনকাম হাতে পাবার সাথে সাথেই এই 20% টাকাকে আপনাকে সরিয়ে ফেলতে হবে এবং আলাদা করতে হবে। এই 20% টাকাই হবে আপনার সেভিংস। সর্বপ্রথম এটাকে আপনি আলাদা করবেন। এটাকে আলাদা করার পর তার পরবর্তীতে এই 50, 30, 80% টাকা আপনি খরচ করবেন। এমন নয় যে আগে আপনি 50%, 30% টাকা খরচ করবেন, তারপর 20% টাকা খরচ করবেন, এটা কিন্তু একদমই নয়। আপনাকে প্রথমে আপনার বেতন পাওয়ার পর বা মাসিক ইনকাম হাতে আসার পর প্রথমেই আপনাকে আপনার এই 20% টাকাকে সরিয়ে ফেলতে হবে, আলাদা করে রাখতে হবে এবং এটার কথা আপনাকে ভুলে যেতে হবে। তাহলেই ধীরে ধীরে আপনার সঞ্চয় গড়ে উঠবে। এই সঞ্চয়কে আপনি কিভাবে সামাল দিবেন, কিভাবে ব্যবহার ইউটিলাইজ করবেন, এ নিয়েও আমার এই চ্যানেলে ধীরে ধীরে ভিডিও আসবে। প্রিয় দর্শক, সঞ্চয় থাকা খুবই জরুরি। সঞ্চয় না থাকলে আপনার সামনে এমন দুর্দিন আসবে যা আপনি সহ্য করতে পারবেন না। আপনার প্রিয়জন যখন কাতরাবে হাসপাতালের বিছানায় বসে, তখন আপনি বুঝবেন জীবন কত গ্লানিময়, জীবন কত বেদনার। সুতরাং সময় থাকতে সঞ্চয় শুরু করুন। প্রত্যেকের সঞ্চয় থাকা জরুরি। সঞ্চয় থাকলে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আমার এই চ্যানেলে পার্সোনাল ফিন্যান্স ইনভেস্টমেন্ট নিয়ে আমি নিয়মিত প্রতি সপ্তাহে ভিডিও আপলোড করি। প্রিয় দর্শক, আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করবেন। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহিত করে। প্রিয় দর্শক, ভালো থাকবেন সকলে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।